এই তোর এত সাহস দিছে কে?
দেখেন আপনি মারেন, কোনো সমস্যা নাই, তাই মারার আগে মোর হাতটা বাইন দিলাম, কারণ আপনি মারতে গেলে যদি মোর হাতটা ফিরাইতে যায় যদি আপনার গায়ে লাগে তখন তো স্বামীর প্রতি মোর অমর্যাদা করা হইবে।
বোমা, বোমা, কি ব্যাপার বোমা, তোমার হাত বাঁধা? আল্লাহ, গানা জ্বরে পড়ে যাচ্ছে, কি হয়েছে তোমার? আর তোমার হাত বাঁধছে কে?
রিয়া, রিয়া, ও রিয়া, রিয়া,
হ্যাঁ ভাবি।
ভাত যে কয়টা দিছি ওই কয়টা খাইছো?
হ্যাঁ খাইছি।
পেটটা ভরছে? না, মোর তো বিশ্বাস হয় না, তুমি তো খালি একটু সুযোগ পাইলেই ভাত নিয়ে মুখরারে আদার দাও।
আরে না, আমি সত্যি বলছি, পেট ভরছে।
আচ্ছা ঠিক আছে, ধরো এই তোমার বই, তত্তর স্কুলে যাও, স্কুলে দেরি হয়ে যাইতাছে। আর শোনো, এই নাও এই একশো টাকা, একশো টাকা তোমার ভাইয়ের পকেটে চুরি করছি তোমার লিগে। এইটা হাত দিয়া স্কুলে ঝালমুড়ি ওঠে না, ঝালমুড়ি ফুচকা হেয়ে খাবা, ধরো। আর শোনো, স্কুলে যাইয়া ভালো করে পড়ালেখা করো, পড়ালেখায় আবার ফাঁকি দিও না, তোমার কিন্তু ভালো রেজাল্ট করতে হইবে, রোল নাম্বার এক হওয়া লাগবে। আর একটা কথা, স্কুলে যাই আবার প্রেম প্রীতি করো বুঝি, এখনকার পোলারা কিন্তু ভালো হয় না, দুনিয়ার খারাপ। তুমি ভালো রেজাল্ট করলে তারপর ভালো একটা পোলা দেখে তোমার বিয়ে দিয়ে দিব মনে, বুঝছো? যাও স্কুলে যাও।
সত্যি ভাবি, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে যাই।
তোমারে ভালোবাস না তো কারে ভালোবাস? মোর কি আর কোনো বইন আছে? তুমিই তো মোর একমাত্র ননদিনী, আদরের ননদিনী, আর কোনো ননদ নাই। তারপর মোরও তো কোনো বইন নেই, আপন মোর কোনো বইন আছে? তুমিই তো একমাত্র মোর বইনের মতো। শোনো যাও, এখন আর কথা কওয়া লাগবে না, যাও, পাকনামি করা লাগবে না।
আচ্ছা তাহলে আমি স্কুল ছুটি হওয়ার শেষে তোমার জন্য ঝালমুড়ি নিয়ে আসবো।
মোর লেগে আনা লাগবে না, তুমি খাই ওইটাইটা। আর যদি কিছু কেনা টেনা লাগে কানের দা মানে ডাহিয়ে কিনো। এখন যাও তত্তরি স্কুলে যাও, আবার ক্লাস শুরু হইয়া যাইবে এনে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
যাও।
নাতবো নাতবো,
ও দাদা কি হইছে?
এই এই নামাজ পড়ে একটু অজুর পানি লাগবে।
কিছু লাগবে? খারাপ আইনা দিতেছে।
এই নেন।
আল্লাহ তোমার বাঁচা রাখো। আল্লাহর কাছে দোয়া করি তুমি অনেক বড় হও, অনেক শান্তিতে থাকো, আর এই প্রত্যেক ঘরে ঘরে যেন এই আমারের মতো দাদা তোমার মতো একটা নাত বউ পায়, তাহলে তারা খুব শান্তি পাবে।
কি যে কন ও দাদা, মুই পানি ঢেলে দেই আমনেরে।
না দাদু, আমি এখন এমনি অজু করে পারবো না। হ্যাঁ,
আচ্ছা, ওই সাবধানে উজু করেন, আবার পাসার খাইয়া চিত্ত রইয়া পড়ে যাইও না, তখন তো আবার মোর এই সেবা যত্ন করা লাগবে আনে।
আরে তাহলে তো আমার আরো ভালো হয়নি, আমি সবসময় তোমার কাছে পাবো না।
হাই বুড়ে বুঝি না, তুমি তো এই দান্দাই করতে আসো। যাই মুই আবার রান্দা সরাইছি, রান্ধতে যাই।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও। আল্লাহ সারাটা জীবন যেন আমি যতদিন বেঁচে থাকি ও যেন আমাকে এইরকমই ভালোবাসে, এর মতো মানুষ হয় না। আল্লাহ আল্লাহ।
রনিমা, রনিমা
কি হয়েছে, ডাকতেছো কেন?
বসো। আসলে বৌমা, বৌমাকে দেখে আমি আশ্চর্য হয়ে যাই যে এই মেয়ে বরিশালের একটা মানুষ, একটা মেয়ে, যা শুনছি এই মেয়ে আমার বাড়িতে এসে এত ভদ্র, এত কাজ কাম করে, আমি তো আশ্চর্য হয়ে যাই।
আরে তোমাকে তো প্রথমেই বলছি, সব মানুষ কি খারাপ হয় বলো? আরে জেলা বরিশাল দেখে যে সব মানুষ খারাপ হবে এমন তো কোনো কথা নাই। তুমি তো প্রথমে রাজি হইলা না, আমি সেই কত করে তোমারে বুঝায় সুঝায় তারপর মেয়েটারে নিয়ে আসছি।
আরে ভাই রে, আমি রাজি হব কেমনি? সবাই মানা করে না বরিশালের মেয়েরা ভালো হয় না, এই সেই সাত সতেরো, তার কারণেই তো কথাগুলো আমি বলছি।
কিন্তু এখন দেখছো আমাদের বৌমা কত ভালো, সবার দিকে কত নজর, হ্যাঁ কার কোনটা লাগবে, কে কখন কি খাবে, তোমার প্রতিও কত ই। আসলে কি ভাগ্য, বুঝছো, এগুলো হচ্ছে ভাগ্য। এরকম একটা বউ যে পাইছি, আদর্শ বউ যে পাইছি, এটা আমাদের কপাল বলা লাগে।
যাই হোক, রনি কই?
তা তো বলতে পারলাম না,
ও শোনো, বৌমাকে একটু বলো রনির দিক যেন একটু খেয়াল রাখে।
এটা আমাকে বলতে হবে, ও বুঝে না।
তারপরেও তুমি মুরব্বী না, তুমি বললে পরে একটু ভালো করে বুঝবে, বোঝো না। আর রনি অনেক রাত্রি দেখি বাড়িতে আসে, ওরাও তো আড্ডা মারা লাগবে কেন বাইরে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি বৌমাকে বলবো।
ঠিক আছে, যাও।
আচ্ছা আ আমি একটু বৌমার কাছে যাই, আমাকে তো কোনো কাজ করতে দেয় না, তারপরও এভাবে বসে থাকলে পরে আমি মোটা হয়ে যাব না?
না না, একদম একদম, শুধুমাত্র বৌমাকে সময় দিবা, আর মনে করো কারুকে তোমার সময় দেওয়ার দরকার নাই।
সব সময় মানে দুষ্টামি না করলে চলেই না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বৌমা, বৌমা।
আরে আম্মা, কিছু কইবেন?
হ্যাঁ মা, কিছু বলার জন্যই তো আসলাম। আসলে আমি জানি তোমাকে কোনো কিছু বলতে হয় না, কিন্তু তারপরও একটা কথা তোমার শ্বশুর আমাকে বলল, দেখো সব কিছু ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা যে প্রতিদিন রাত করে বাড়ি ফিরে, সেইটা তো তুমি খেয়াল করো না। আচ্ছা, এখন যুগ জামানা অনেক খারাপ বৌমা, বলা যায় না কি বলো, কোথা দিয়ে কি হয়, বিপদেও তো পড়তে পারে। আমি বলি কি, আমার ছেলেটাকে একটু বোঝাও, ও যেন এত রাত করে বাহিরে না থাকে।
আম্মা ওইসে কি আমনের পোলারে তুমি বুঝাই, আর আমনের পোলাই তার মোর কথা শোনে না। হ্যাঁ পর আপনি যেহেতু কইছেন মুই আরো ভালো করে বুঝামু, সমস্যা নাই।
আমি জানি, ওই যে কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করো, অবশ্যই আমার ছেলে তোমার কথা শুনবে। এরকম আদর্শ লক্ষ্মী বৌমা যদি আমার বাসায় থাকে, আমার ছেলে কথা শুনবে না এটা হয় নাকি? কথা শুনতে বাধ্য। ঠিক আছে বৌমা?
আচ্ছা ঠিক আছে আম্মা।
আচ্ছা তুমি যাও, আমি একটু এদিকে যাই।
আপনার কটা কথা কইতে চাইছিলাম।
বলো,
ঘটনা হইলে আপনি যে এই যে রাত বিরাইত বাড়িতে আহেন, একটা নাই দুইটা নাই, কোনো সময় অনেক সময় রাত্রিরে আহেনও না বাড়িতে, তা এরকম রাত করে যদি বাড়িতে আহেন মানুষে খারাপ কয় না? হ্যাঁ সারা আপনার লেগে মোর প্রত্যেক দিন রাত্রিরে অপেক্ষা করা লাগে না খাইয়া, অথচ আপনি বাইরে খাইয়া হেন, আপনি অনেক সময় ঘরে খান না, তা এগুলো কি ঠিক কোন?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
কৈফতের কথা কই নাই, কৈফত দেওয়া লাগবে না। এই যে আপনি যে বন্ধু বান্ধবের লাগে মেশেন, কিছু কিছু বন্ধু বান্ধব অনেক খারাপ, মানুষের মধ্যে দাঁড়াইয়া কয়, এগুলো শুনতে তো মোর খারাপ লাগে। আর হ্যাঁ সারা আম্মায়ও কইতাছে যে আপনি রাত বিরাত বাড়িতে আহেন, এগুলো আম্মারও পছন্দ না।
দেখো, তোমার এই জ্ঞান শোনার জন্য না রাত বিরাতে আমি আসি নাই। যাও, তোমার কাজ তুমি করো, আমাকে ঘুমাতে দাও।
দেহ রাগ হইও না, এই যে তোমার দ্বারা যে মুই সময় পাবো এটা কিন্তু মোর হক। একটা স্ত্রী তার স্বামীর দ্বারে সময় পায়, এটা স্বামীর দেওয়া উচিত, কিন্তু তুমি দাও না। তুমি রাত বিরাইত এহেনে থাও ওখানে থাও, এইটা অন্যায়। বিয়ার আগে কেমন চলছো না চলছো সেটা আলাদা বিষয়, এখন তো তুমি বিয়া করছো, এখন তো একটু নিজের সংশোধন করবা। আর হ্যাঁ সারা তুমি এই যে রাত বিরাইত আহো, কোনো সময় একটা সময় আহো, কোনো সময় দুইটার সময় আহো, কোনো সময় তো বাড়িতে আহোই না, তোমার লেগে অপেক্ষা করি না খাইয়ে বইয়ে থাই, অথচ তুমি বাড়িতে আহো না, এইটাতে তো মানুষ খারাপ কয়। আর হ্যাঁ সারা মুই তো তোমার বউ, মোর একটা হক আছে না, মোরে তুমি সময় দেবা, মোর সময় থেকে তুমি মোরে বঞ্চিত করতে আসো কে?
আমি কি তোমাকে বলছি অপেক্ষা করতে? তোমার কাজ তুমি করো, আর আমাকে তো জ্ঞান দিতে এসো না, আমার কিন্তু ভালো লাগে না। আমার ঘুম পাচ্ছে, যাও আমার কাছ থেকে এখানে যাও।
দেখো মুই কিন্তু তোমার খারাপ চাই না, তোমার ভালো চাই। আর হ্যাঁ ছাড়া তোমার তুমি অনেক ভালোবাসি, এই ভালোবাসার দাবি থেকে কইতে আসি।
এই বাড়িতে আসলে না সব সময় তোমার এই জ্ঞান, এগুলো শুনতে আমার প্রচন্ড খারাপ লাগে। শোনো, দুনিয়াটা মস্ত করো, খাওয়া দাওয়া ফুর্তি করো। আমি কি করবো না করবো তোমাকে সেটা কৈফিয়ত দিতে যাবো না। আমার যেটা ভালো লাগে আমি সেটা করবো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। আমি কি তোমাকে বারণ করছি কোনো কিছু? যাও, আমাকে ঘুমাতে দাও।
দেখো তোমার এই জিনিসটাই বুঝাইতে পারি না, বিয়ের আগে যেমন চলছো চলছো, এখন বিয়ের পর তোমার একটু পরিবর্তন হওয়া দরকার আছে।
শোনো, প্রত্যেকদিন তোমার এই ডায়লগগুলো না আমার ভালো লাগে না। তোমার যা যা দরকার আমাকে বলো, সব কিছু দেবো। চুনু, পাউডার, শাড়ি, কাপড় যা লাগে সবই দিব। এই ঘ্যান ঘ্যান করো না তো সবসময়।
কইতেছিলাম কি, এইভাবে মোর উপরে রাগ করে ঘুমাইও না, খাওয়া দাওয়া করে হ্যাঁ ঘুমাও, ভাত বাটটা খাও।
আমি বাইরে থেকে খেয়ে আসছি, তুমি খেয়ে নাও, যাও।
তোমার লেগে না খাইয়ে বই রইছে আর তুমি বাইরে দেখাই এইলা।
আমি তো তোমাকে বলিনি না খায় থাকতে। সব সময় জ্ঞান আর ভালো লাগে না।
আব্বা আহেন।
আহা বোমা, এই শোনো, এই বাগানের মধ্যে আনলে কি হয়েছে?
আব্বা আপনার কটা কথা কমু, আসলে কথা কয়টা না কইলে হইতাছে না।
আচ্ছা কি কথা কও?
আমনের পোলায় রাত বিরাত বাড়িতে আহে, একটা দুইটা, কোনো সময় রাত্রিরে বাড়িতেই আহে না। আমনের পোলারে আজকে বুঝাইতে গেলাম এই বিষয় নিয়ে, আমনের পোলায় মনে কইলো জীবনটা দুই দিনের, খাওয়া দাওয়া ফুর্তি করো। আর হ্যাঁ সারা যে সময় রাত্রিরে বাড়িতে আহে সেই সময় আমনের পোলার মহিদে মুই মদের গন্ধ পাই। এখন আমনের পোলারে যদি একটু বুঝাই কইতেন, আমনের পোলায় তো মোর কথা শুনতে আছে না।
কও কি বৌমা, এই এইসব কথা তুমি আমাকে আগে কবে না?
আসলে ভাবছিলাম কি আব্বা, মুই কইয়া যদি আমনের পোলারে লাইনে আনতে পারি, হেলে হুদা হুদা আমনেরে কইয়া বিরক্ত করার কি দরকার, এই লেগে কইতে চাইনি।
রনি বাড়িতে আছে এখন?
হয় আব্বা আছে, ঘুমায়।
আচ্ছা ঠিক আছে, চলো তো, আসো আসো আমার সাথে। রনি, রনি
কি হয়েছে আব্বা?
এদিকে আয়, কথা আছে।
বলো।
আচ্ছা তুই কি আমার দশটা সওয়াল না একটা সওয়াল?
কে আব্বা একটা সাল, সমস্যা কি?
আচ্ছা এই গ্রামের মধ্যে যে কোন লাইনে কিরা চলাফেরা করে সব কিন্তু আমি জানি, আমার কানে কিন্তু সব খবর আছে।
তো কি হয়েছে বুঝলাম না।
আচ্ছা তোর সারা রাত কাম কি?
আমার সারা রাত কাজ, আমি ঘুরে বেড়াই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই, এই তো।
কে তোমার বাইরে ঘুরে বেড়ানি লাগবে কি কামে? তো বিয়ে শাদী দেওয়া হয়ে গেছে, বন্ধুর সাথে কি তোর বউর সাথে সময় দেওয়া যায় না? বাড়ির বউটা যে একা একা থাকে সে খেয়াল আছে?
আব্বা আমার এসব ভাল লাগে না, আমি এই যুগের সওয়াল, এভাবে চলাচল করতে আমার ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে, ওইরকম করতে তোমার ভালো লাগে, তোর যদি একটা খারাপ কিছু হয়ে যায় তখন কি হবে?
এই সবসময় না জ্ঞান দেওয়া ভালো লাগে না। আমার বউ যেরকম জ্ঞান দেয় তুমি এরকম শুরু করে দিচ্ছ।
শোন, এটা জ্ঞান লয়, এটা ভালো কথা। তুই যেটি আমি যেভাবে বলি সেইভাবে চলবো। আর বৌমা কি খারাপ মানুষ? এই বৌমা কি খারাপ?
থাকো তোমার বউ মানি, আমি কি কোনো কিছু বলছি? আমি ভালো মন্দ খারাপ কোনো কিছু বলছি?
দেখ রনি, তুই আমার আমার মিজাজ নষ্ট করিস না। আমার মিজাজ যদি খারাপ হয় তো তাহলে কপালে খুব দুঃখ আছে বললাম। আর আমি যেভাবে বললাম, কালকের তেন কালকের তেন সকাল বেলা বাড়িতে বাড়াবো, দোকানে যাবো, দোকানের তেন কারেক্ট সন্ধ্যার পরপরই বাড়িতে ঢুকে পড়বো। কি কথা মনে থাকবি নি?
ঠিক আছে।
চাচি, চাচি, চাচি,
আরে ভাইজিৎ কি হইছে?
এই চাচা দেখলাম মাঠের মধ্যে কয়টা বকাটে সালপালের সঙ্গে বসে জুয়া খেলতেছে।
কস কি? হ্যার মুই এত করে মানা করলাম, হ্যার পর আবার হে জুয়ো খেলতে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, মুই দেখতাছি।
আচ্ছা চাচি, আমি গেলাম।
কি হয়েছে দিদি ভাই, এখানে এরকম দাঁড়ায়?
তোমার লাগে কিছু কথা আছে।
কও।
ওই তোমার নাতি বলে ওখানে দুনিয়ার বকাইটা পোলাগো লাগে বলে জুয়ো খেলতে আছে, একটু যদি যাইয়া দেখতা। আসলে মুই হারে অনেকবার বুঝাইছিলাম, মোর কোনো কথাই শোনে না, এখন আবার গেছে। কও রাগটা কান্না ওডে।
রাগ ওটা মানে যদি জুই খেলে, এই যে আমার হাতের লাঠি ওর পিঠের পর ভাঙবো আজ আমি। কোনোদিন কিচ্ছু কই নেই, ওর বাপ জানা হয়েছে আমি তার চেয়ে বেশি করবো আজ। কত বড় আসপর্দাও জুইয়ে খেলে। হ্যাঁ, কোন জায়গায় বসে, কোন জায়গায় কোন শুনছ?
ওই যে ওই পাশের বাগানে বলে।
ওই পাশে। আচ্ছা তুমি চিন্তা করে না, আমি যে যাচ্ছি, যাই আমি আগে দেখতেছি কত বড় আসপর্দা জুইয়ে খেলে। হ্যাঁ, এই যে এই লাঠি নিয়ে যাচ্ছি আমি, ওই পিঠির পর ভাঙবো আমি। তুমি থাকো, আমি আসতেছি। এই দাঁড়া,
কি ব্যাপার দাদা, তুমি এখানে?
তুই কোনো গেছিল?
ওই আমি ওই দিক গেছিলাম।
ওই দিক গেছিল।
হ্যাঁ।
এ তুই বলে টিহা দিয়ে জুয়ে খেলিস?
সি সি সি, আমি যে খেলবো মানে? না না, হ্যাঁ।
মিথ্যে কথা নাকি এটা? তুই তো বেরিয়েছেন। হ্যাঁ,
কিরে, তুই দাদাকে কি বলছিস? আমার নামে উল্টো পাল্টা কথা বলছিস? আমি নাকি জুয়া খেলি? এই তুই এত সাহস দিছে কে? হ্যাঁ,
দেখেন আপনি মারেন, কোনো সমস্যা নাই, তাই মারার আগে মোর হাতটা বাইন দিলাম, কারণ আপনি মারতে গেলে যদি মোর হাতটা ফিরাইতে যায় যদি আপনার গায়ে লাগে তখন তো স্বামীর প্রতি মোর অমর্যাদা করা হইবে। সেই লেগে কইতেছি আটটা বাইন দিলাম যাতে আপনার প্রতি মোর অমর্যাদা না করা হয়।
হ্যাঁ আমি সেটাই করবো, তুই দাঁড়া, আমি তোর হাত বেঁধে নিচ্ছি।
বৌমা, বৌমা, কি ব্যাপার বৌমা, তোমার হাত বাঁধা? আল্লাহ, গানা জ্বরে পুড়ে যাচ্ছে, কি হয়েছে তোমার? আর তোমার হাত বাঁধছে কে? কি হয়েছে আমাকে বলো।
না মা, কিছু হয় নাই, জ্বর আইছে।
বুঝছি, তুমি আমাকে বলবা না, আমি যথেষ্ট ভালোই বুঝি। রনির আব্বা, এই রনির আব্বা, এদিকে আসো তো। হ্যাঁ, সেই জ্বর আসছে দেখি। আমি তো জানি তুমি বলবা না, কিন্তু তুমি না বললে কি হবে, আমি সব বুঝতে পারি। দেখি, ওঠো ওঠো বৌমা, আস্তে। ইস, রনির আব্বা, এই রনির আব্বা,
কি কি হয়েছে বোমা?
বৌমার গায়ে সেই জ্বর, শিগগির হাসপাতালে নিয়ে চলো।
বলা জ্বর আসলো, কি ব্যাপার, এই জ্বর আসলো কেমনে? আর বোমার এই কপালে গালে কাটার দাগ।
তুমি কিছুই বুঝো না, এগুলো কে করতে পারে তুমি বুঝো না? আরে তোমার ছেলে, তোমার ছেলে মায়ের এইগুলো করছে।
না মা, আপনার বলে আমার কিছুই করে নাই, এমনিতেই জ্বর আইছে।
থামো তো বৌমা, আমি যথেষ্ট বুঝি, আমাকে আর বুঝাইতে হবে না। শিগগির চলো, উঠো বৌমা।
না না, আমার হাসপাতালে নেওয়া লাগবে না, এমনিতেই সুস্থ হয়ে যাবো।
বোমা এক একদম চুপ, একদম চুপ, একটা কথা বলে না। এই তাড়াতাড়ি ধরো, আসো সামনে।